আসসালামু আলাইকুম চাচা যান, ভালো আছেন?
হ্যাঁ
এই যে আমার চাচা পল্লী প্রাণী চিকিৎসক এবং এডিএল এর আমেরিকান ডেইরির যিনি বীজ প্রদান করেন আর কি, এই যে আজকে কবুতরের হাটে এসেছেন। চাচা আপনি কি এটা কি বাচ্চা নিলেন?
হ্যাঁ, খাওয়ার জন্যে।
কত দাম দিয়ে নিলেন? খাওয়ার জন্য নিলেন?
হ্যাঁ, একশো ষাট।
ও, কত দাম? কত? একশো ষাট। ও, আর একটাই না আরও নেবেন নাকি?
এখন যাচ্ছে না, নাই।
আর নাই? ও, আরও পাইলে আরও নিলেন নি না?
হ্যাঁ, আর নাই।
ও না, সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনি যেন কল বেশি মারতে পারেন, বাড়ির যেন যাওয়া না লাগে, সারাক্ষণ সারা রাত সারাদিন যেন খালি মানে ডাক্তারি করেন আর কি কি চিকিৎসাই করেন আর বীজ প্রদানই করেন।
আচ্ছা, দোয়া করেন, এমনি সময় পাই না বাবা।
ঠিক আছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর কবুতরের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই কবুতরের হাটটি বসে থাকে। দর্শক, আজকে যদি আমি শেষ সময় এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির দিন, অনেকটাই মানে দোকান আর কি যারা বিক্রেতা তারা চলে গেছে, অল্প কিছু কয়েকজন আছে, তাদের সঙ্গে একটু কথা বলি দর্শক, তাহলে চলে যাই।
দাম সাবাত নিলে নিবি, না নিলে ঘুরে।
এই যে একজন, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এখানে তো হ্যাভি ভাবে বসে আছেন, আজকে বেচা কিনা ভালো আছে নাকি?
হলো একরকম হাট হিসেবে বেচা কিনা ভালো হলো।
না, বৃষ্টির দিন, তারপরে তো আর কি।
হ্যাঁ, তা ভালো হলো।
আজকে কি কি আপনার কি কি কালেকশন ছিল?
আর ছিল আপনার লাক্ষা ছিল, কোখা ছিল, হুমার আছে, সেরাজি,
হ্যাঁ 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 হ্যাঁ, তো ভালো তো আজকের কালেকশন ভালো ছিল তো।
তারপরে বেশিছি কালদমগি বাজবেসনু আছিল কিছু ভালো ভালো।
হুম, এটা কি আপনার? এটা কি?
কোনটা?
এই যে এটা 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 হুমার কত দাম সে আপনার?
এটা হুমার,
এটা হুমারের দাম চাইছেন কত?
হুমার এটা
তোর জন্য নষ্ট হয়ে গেছে, হ্যাঁ,
ওটা ছয়শো টাকা দাম।
ছয়শো টাকা দাম।
জন্য নষ্ট হয়ে গেছে।
ও, আর এটা এটা
তারপরে হাট একটা পাইকার আসে না, খালি তোর জন্যে।
হ্যাঁ, ওটা গিয়ে চন্ডি, ওটা গিয়ে চন্ডি তিনশো পঞ্চাশ।
এগুলা হুম ঘিয়া চন্ডির কত দাম? এটা কত দাম? তিনশো পঞ্চাশ। ও, আর এগুলা এটা কি?
এগুলা চায়না কস, চায়না চায়না এগুলা
তাই চায়নার কস, চায়নার কস কত করে দাম চাচ্ছেন?
সাতশো আটশো টাকা জোড়া এগুলা।
ও তাই, সুন্দর আর কি। আজকের বাজার আপনার কেমন লাগলো সেই?
আচ্ছা ভালোই, মানে ই খারাপ মেঘে আবহাওয়া খারাপ হিসেবে ভালোই।
হুম,
ওগুলা কি
কোখা
জাত? কি
ডাক ভালো তো ভাই, ব্যাগটা দেখো
জাতে?
রাতে টাইগার
দর্শক কিনা বেচার দৃশ্য দেখতে পাচ্ছেন।
বারোশো টাকা দাম।
দেবেন বলেন, দশ টাকা বলেন, সমস্যা না।
উগলে পাটি আমি
বলেন কটিয়ে দেবেন।
না,
একবার অরিজিনাল জোড়া জোড়া সই না হলে পরে লিখে দিয়ে টাকা ফেরত পাবেন, সমস্যা নেই।
কালার হচ্ছে না। বাড়িতে
এ দুটা কোকার জোড়া?
হ্যাঁ কোকা কোকা
কোকা। ও
বাড়ির যেটা আছে ওর সাথে কালার মিশতে না।
এটা এটা আর ওটা এটা এটা লে ওটা আর এটা ওটা মদ্দা, এটা মেয়ে, আর এটা মদ্দা, ওটা এটা ভেনু, বুঝতে পারেন নি?
ও ও এটা আর ওটা।
এখানে এটা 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 যা যা এটা আর ওটা, হ্যাঁ
হুম হুম বারোশো টাকা জোড়া কোকা কবুতর,
ওই দুটো, ওটা আর ওটা।
সুন্দর।
কি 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 ভুল করতে? যদি জোড়া আটোড়া কি ভুল করতে?
বয়স কেন? হ্যাঁ, ওই যেগুলো কোকা নাকি তাই করছি।
যদি জোড়া আটোড়া কোনো জোড়া আটোড়াতে কোনো সমস্যা হলে পারে ফেরত, কোনো সমস্যা নেই।
পারি না পারা।
ওটা পারা
আপনার এটা কি কবুতর ভাই?
ওটা সেরাজের কস ভাই, জোড়া আছে তো ঠকাচ্ছে ওই জন্য
ও তাই, সিরাজ।
ছাই দিছে। ভিতরে মদ ই আছে, মাদি আছে, ওই জন্য মাদি ঠকাচ্ছে জন্য ছাই সেরাজ।
ও তাই, ও সিরাজ এই এটা।
হ্যাঁ ছাই তো
ও বাহ, ফাইন তো একেবারে সেই। হুম, এটা কত দাম সিরাজে চাচ্ছেন?
এটা পাঁচশো টাকা
পাঁচশো টাকা একটা পিস।
একটা পিস,
ও জোড়া তাহলে কত? এক হাজার?
ধরো এক হাজার বারোশো আটশো, মানে কবুতর বুঝে দাম।
সুযোগ বুঝে আর কি।
এখন দাম ধরে এক দামে তার জিনিস বিক্রি হয় না।
হুম, বুঝতে পারছি। হুম হুম
আর আরেকটা কো না, একটাই বেজোড়াই।
এরা এটা একটাই।
এটা একটা, এই জোড়া আছে এর সাথে।
হুম, কোন মানুষের সাথে ওগুলা জোড়া দিতেছে?
হুম,
আপনার মতন মানুষ কি রাস্তা দিছে
এর সাথে জোড়া ওইটা, ওইটা কি জাত?
ওটা গোলা,
গোলার সাথে সিরাজই।
হ্যাঁ সে দিতেছে এক সাইড অ্যাক্সিডেন্ট ঠকাচ্ছে তো, ওই জন্য খুব ঝামেলা করতেছে।
ও বুঝতে পারছি।
ওই যে ওই মাদের সাথে খুব ঝামেলা করতেছে, হ্যাঁ শুরু করে দিল ঝামেলা।
হুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে এই টাইমের বাচ্চা থাকে
বাচ্চা কাচ্চা নাই?
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই।
নাই,
আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
কাটিয়ে দেবেন বলেন, কথা কাটিয়ে দেবেন।